জয়ের face wash buy one get one, একটা কিনলে একটা ফ্রি। দেখুন একটা কিনলে একটা ফ্রি, সব buy one get one, সব একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন আপনারা।
এগুলো সব buy one get one. আচ্ছা,
একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। যেমন এটা বাই ওয়ান গেট ওয়ান আছে, আঠাশ পর্যন্ত আছে, এটা টোয়েন্টি আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ান, এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে। এটা অ্যালোভেরা জেল আছে, এটাও আপনার buy one get one. Aloe vera gel, papaya, তারপরে উপটান আছে, ভিটামিন সি আছে, এটাও বাই ওয়ান গেট one আছে, একটা কিনলে একটা ফ্রি।
ফেসিয়াল কিট
এক সে বাড়কার এক ফ্লেভার আছে, এগুলো সব বাই ওয়ান গেট ওয়ান। এসব পাউডার একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, কোনো অ্যালকোহল নেই, এটা এটাও বাই ওয়ান গেট ওয়ান আছে।
এতে
একবার এটাও রুম ফ্রেশনার আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে পাবেন।
বাহ, খুবই সুন্দর গন্ধ। হুম
লেয়ার শটের মধ্যেও আপনারা বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন। এগুলো মেড ইন দুবাইয়ের পারফিউম আছে, বাই ওয়ান গেট ওয়ান আছে। ছটা কিনলে ছটা ফ্রি, বারোটা কিনলে বারোটা ফ্রি। এগুলো চার টাকার মধ্যে, আট টাকা করে কেনা পড়ছে, বারো টাকা করে কেনা পড়ছে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে। তিন মাসের গ্যারান্টি থাকবে, ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
হুম
এগুলো সব বারো টাকা পনেরো টাকার মধ্যেই থাকবে। দেখুন মাত্র কুড়ি টাকা করে কেনা পড়ছে।
হুম
দেখুন কালেকশন দেখুন, কুড়ি টাকা, অনলি ফর কুড়ি টাকা করে। এর মধ্যে সমস্ত সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
দারুণ।
জিনিসটা একবার দেখে নিন, মাত্র বাহাত্তর টাকা, সেভেন্টি টু, এটাও বাহাত্তর টাকা কেনা পড়ছে। দু টাকা, তিন টাকা, পাঁচ টাকার মধ্যেও আঙটও পেয়ে যাবেন।
হুম
যারা পাঁচ হাজার টাকা কেনাকাটা করছে তাদের জন্য ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টও আপনারা দিয়ে দিই। মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন কিছু আইটেম নিয়ে।
ওকে।
তো ফার্স্টেই এখন গরমকাল তো আছেই, সানস্ক্রিন দেখুন বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।
এটা সানস্ক্রিন আছে, এটা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে।
হুম
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে স্ক্রাবার। দেখুন বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এসব স্ক্রাবার আছে সানস্ক্রিন, ঠিক আছে, মিক্স ফ্রুটের স্ক্রাবার আছে।
আচ্ছা।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এদিকে একটু চলে আসুন, জয়ের সানস্ক্রিন, এটা ফিফটি আছে, ঠিক আছে, এটাও আপনার বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম আচ্ছা। ওকে।
তারপর নেক্সট আইটেম এটা থার্টি আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
আপনি জয়ের সমস্ত প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছি সব বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে আছে।
হুম
যেমন দেখুন এটা শাওয়ার জেল আছে, যেমন এটা বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একবার ডেটটা আমি দেখিয়ে দিচ্ছি, ডেটটা দেখুন দু হাজার চার থেকে পঁচিশ পর্যন্ত, এর মানে ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ ছাব্বিশ আঠাশ পর্যন্ত আছে, দেখে নিন আঠাশ পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত। আচ্ছা, আঠাশ পর্যন্ত রয়েছে।
একবার ডেটটা ফলো করে নিন, ঠিক আছে, একদম সব কারেন্ট ডেটের মাল আছে।
ওকে ওকে, হ্যাঁ, মানে সব রানিং মাল আছে। হ্যাঁ।
তারপর এটাও সানস্ক্রিনই বললে পারেন, এটা টোয়েন্টি আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ান, একটা ছটা নিলে ছটা ফ্রি, বারোটা নিলে বারোটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এটা জয়ের ফেস ওয়াশ ছোটোর মধ্যে, এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে জয়ের ফেস ওয়াশ এবার বড়োর মধ্যে, যেমন এটা অ্যালোভেরা জেল আছে, এটাও আপনার বাই ওয়ান গেট ওয়ান আছে, ঠিক আছে।
ওকে।
তো এটা পাপায়া আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ান আছে। মানে জয়ের সমস্ত প্রোডাক্টের মধ্যে বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাচ্ছেন, যেমন অ্যালোভেরা জেল, পাপায়া, তারপরে উপটান আছে, ভিটামিন সি আছে, সব বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে জয়ের মানে পেয়ে সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম সব প্রোডাক্ট পেয়ে যাবে। ওকে, হ্যাঁ।
তারপরে এই দেখুন জয়ের ফেসিয়াল কিট, এটাও Buy one Get one আছে, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফেসিয়াল কিট, মানে জয়ের সব প্রোডাক্ট, স্কিন কেয়ার সব প্রোডাক্ট একটা কিনলে একটা ফ্রি।
সব product buy one get one, দেখুন একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি পারফিউমের মধ্যে আসুন।
হ্যাঁ,
যেমন এগুলো পারফিউমের মধ্যে আছে, এগুলো বাই ওয়ান গেট ওয়ান, এর এক সে বাড়কার এক ফ্লেভার আছে, এগুলো সব বাই ওয়ান গেট ওয়ানের।
হুম,
এর গেট আপটা দেখুন, লুকটা দেখুন একবার, ঠিক আছে,
দারুণ। মানে পুজোর আগে কিন্তু পারফিউমের খুব চাহিদা হয়, কাজে এই সময় যদি আপনারা Mariya Cosmetics থেকে একদম রিজনেবল প্রাইসে যদি নিয়ে এগুলো ব্যবসা শুরু করেন, কিন্তু পুজোর আগে খুব ভালো ব্যবসা হবে আপনাদের।
একদম আরামসে এ করবেন, আপনার ডিসকাউন্ট ছাড়াও বিক্রি করতে পারেন, বিক্রি টোটালটা আপনারই ওপর, ঠিক আছে।
একদম একদম।
এসব দেখুন সব ফ্লেভারে আপনারা পারফিউম পেয়ে যাচ্ছেন, দেখছেন এক সে বাড়কার সবার জন্য।
ছেলে মেয়ে সবার জন্যই আলাদা আলাদা ফ্লেভার আছে।
তারপরে এসব পাউডারও আপনারা পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে।
হুম,
দেখুন এসব পাউডারও একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সব বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপরে এখানেও আসুন, আমি এখানেও দেখিয়ে দিচ্ছি, এটা রুম ফ্রেশনার আছে, এটা অ্যালকোহল ফ্রি আছে, এর মধ্যে অ্যালকোহল কোনো অ্যালকোহল নেই, এটা এটাও বাই ওয়ান গেট ওয়ান আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, কোনো অ্যালকোহল নেই এতে। ওকে, বাহ
আমি একটা দেখুন, আপনারা হয়তো এর গন্ধটা পাবেন না, দাদা আছে বলে দেবে। দেখুন এর গন্ধটা দেখুন একবার,
বাহ, খুবই সুন্দর গন্ধ। আর কোনো মানে গ্যাস, পুরোটাই কিন্তু গ্যাস এ রয়েছে, মানে গ্যাস রয়েছে পুরোটাই।
একদম। হুম তারপরে এগুলো দেখলেন বাই ওয়ান গেট ওয়ান, তা এটাও দেখুন বাই ওয়ান গেট ওয়ান, এটাও রুম ফ্রেশনার আছে, এটাও বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে পাবেন।
হুম হুম হুম
লেয়ার শর্টের মধ্যেও আপনারা বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
আমি যা দেখাচ্ছি সব বাই ওয়ান গেট ওয়ানের মধ্যেই দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
তারপরে এখানে দেখুন মেড ইন দুবাইয়ের মধ্যে, এগুলো মেড ইন দুবাইয়ের পারফিউম আছে, বাই ওয়ান গেট ওয়ান আছে, সো একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ওকে, হুম,
তারপর বিবি স্পিঞ্জের পারফিউম আছে, এগুলো বাই ওয়ান গেট ওয়ানে আপনারা পেয়ে যাচ্ছেন।
বেশ,
তারপরে রয়্যালের এগুলোও দেখুন, এটাও বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে পেয়ে যাচ্ছেন। ছটা কিনলে ছটা ফ্রি, বারোটা কিনলে বারোটা ফ্রি। আমি যা দেখাচ্ছি সব বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে।
দারুণ।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন।
হুম
আর যারা ধর্মতলা হাওড়া থেকে আসতে চাইবে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট।
হুম হুম
আমি দেখুন এখানে অ্যাড্রেসটা ডিটেলস দেওয়া আছে। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে নেবো।
হুম,
আর এতে দেখুন এখানে কিউআর কোড দেওয়া আছে, এখানে স্ক্যান করলে পুরো ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একবার
পুরো Mariya Cosmetics সম্পর্কে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন এইটাতে আপনারা স্ক্যান করলে।
স্ক্যান করলে, ঠিক আছে।
বেশ
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে। দেখুন এগুলো তো কসমেটিকের মধ্যে হয়ে গেল বাই ওয়ান গেট ওয়ান। এবার আমি কিছু jewellery র মধ্যে দেখিয়ে দিতে চাইছি, ঠিক আছে।
বেশ, তাহলে দেখতে পেলেন আজকের ভিডিওতে ফার্স্টেই আমরা দেখলাম buy one get one product.
যেমন
এবার কিছু দেখবো jewellery র কালেকশন।
হুম jewellery কালেকশনের মধ্যে, যেমন এগুলো দেখুন চার টাকার মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো চার টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ,
এগুলো চার টাকা করে কেনা পড়ছে, এগুলো সব তিন মাসের গ্যারান্টি থাকবে।
হুম
এগুলো দেখুন আট টাকা করে কেনা পড়ছে।
হুম
দেখুন এগুলো দেখুন বারো টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
হুম,
তারপর চেন দেখুন সব থেকে কম দামের মধ্যে চেন এক টাকা করে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে, মাত্র এক টাকা করে কেনা পড়ছে।
দারুণ।
আর এসব দেখুন বারো টাকা করে, মাত্র বারো টাকা, তিন মাসের গ্যারান্টি থাকবে।
হুম হুম
ডিজাইন দেখবেন মাথা খারাপ হয়ে যাবে, কমসে কম পাঁচশো টাকা।
হুম
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম হুম,
যারা আমাদের শপে একদমই ভিজিট করতে পারছেন না, ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
বেশ,
দেখুন কালেকশান দেখুন, এসব দেখুন কালেকশান, কালেকশান হিউজ আছে, বেশি বড় করলে ভিডিও স্কিপ করে আপনারা চলে যাবেন।
হুম হুম
তো আমি কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এগুলো সব বারো টাকা পনেরো টাকার মধ্যেই থাকবে, ঠিক আছে।
হুম হুম
কালেকশন দেখুন, দেখো কত ডিজাইন আছে, পাঁচশোটার ওপর ডিজাইন আছে।
হুম
তারপরে এদিকে চলে আসুন, এসব ঝুমকোর মধ্যে পেয়ে যাবেন আপনারা মাত্র কুড়ি টাকা করে, দেখুন মাত্র কুড়ি টাকা করে কেনা পড়ছে আপনারা অক্সিডাইজার।
হুম,
এবার বিক্রি টোটালটা আপনার ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে।
দারুণ।
এসব বড় বড় ঝুমকাও পেয়ে যাবেন, দেখুন কালেকশান দেখুন, ঠিক আছে, ঠিক আছে।
হুম
এগুলো কালেকশান দেখুন, জিনিসগুলো দেখুন একবার, দেখুন কালেকশান দেখুন, ইউনিক ইউনিক কালেকশান।
হুম হুম
এগুলো সব ছ মাস তিন মাস করে গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওকে।
মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, দেখুন কুড়ি টাকা, অনলি ফর কুড়ি টাকা করে, ঠিক আছে।
হুম বাহ।
এসব সেটও পেয়ে যাবেন, দেখুন এসব ধরনের চোকারও পেয়ে যাবেন।
হুম
কালেকশান দেখুন, শুধু দেখুন কালেকশান দেখুন, দেখুন এসব ধরনের প্রচুর দেখুন।
মানে ভ্যারাইটিস কালেকশন, আর যা যা কালেকশন পুজোর আগে কিন্তু এগুলো বিক্রির জন্য খুব ভালো ভালো আইটেম। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা বাউটি কানের বলে, একে বাউটি কানের বলে, ঠিক আছে।
হ্যাঁ
এসব ধরনের আপনারা চুড়িও পেয়ে যাবেন, আমি দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন বাহাত্তর টাকা করে। এর মধ্যে সমস্ত সাইজ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
বাহ। হুম
যা নিতে হবে আপনাকে বক্স নিতে হবে, এগুলো সব এক বছরের গ্যারান্টি থাকবে।
হুম
এক বছরের মধ্যে কালার উঠে গেলে এক্সচেঞ্জ আছে মাল, ঠিক আছে।
বেশ।
আমি বারবার বলছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
দেখুন কালেকশান দেখুন, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন তাহলে বুঝতে পারবে আমরা কি জিনিস বিক্রি করি।
হুম
দেখুন
দারুণ, খুব সুন্দর, দারুণ।
জিনিসটা একবার দেখে নিন, এখন সব এক বছর ছ মাস করে গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম
তো এটা আমি দাম বলে দিচ্ছি মাত্র বাহাত্তর টাকা, সেভেন্টি টু, ঠিক আছে, সেভেন্টি টু অনলি, ঠিক আছে।
সেভেন্টি টু, ওকে। হ্যাঁ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এসব শাঁখার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, এটা দেখুন, এটাও বাহাত্তর টাকা কেনা পড়ছে, ঠিক আছে।
বাহ। হুম
এগুলো সব সিটি গোল্ডের এ আছে, ঠিক আছে।
হুম
কালেকশন আমি শুধু দেখানোর চেষ্টা করছি স্যাম্পল হিসাবে আমাদের কাছে কালেকশন কী কী থাকে, ঠিক আছে।
হুম
এগুলো দেখুন, এসব ধরনের আপনারা সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
পঞ্চাশ ষাট টাকা ষাট টাকার মধ্যে এসব ধরনের সেটও পেয়ে যাবেন, ঠিক আছে। এসব আঙটও পেয়ে যাবেন দু টাকা তিন টাকা পাঁচ টাকার মধ্যেও আঙটও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম বেশ। হ্যাঁ
ভিডিওটা আমি বেশি বড় করব না, আমি চাইছি আমাদের শপে ভিজিট করে তারপরে আপনারা কেনাকাটা করুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন। দেখুন অ্যাড্রেস দেওয়া আছে।
একদম অ্যাড্রেস তো লেখা রয়েছে। হ্যাঁ
কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলার যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাদেরকে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে দেবো। স্ক্যানারটা একবার দেখুন, স্ক্যান করলেই আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা আমাদের মারিয়া কসমেটিকের তরফ থেকে আরেকটা অফার আছে, যারা পাঁচ হাজার টাকা কেনাকাটা করছে তাদের জন্য ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কেউ যদি এক লাখ এক টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টও আপনারা দিয়ে দিচ্ছি একদম।
বেশ বেশ, ঠিক আছে। বেশ, তাহলে এখানেই আজকে শেষ করি ভিডিওটা। Thank you so much.